বাংলাদেশ জামাত ইসলামী ঐতিহ্যবাহী ঠাকুরগাঁ জেলা শাখা কর্তৃক আয়োজিত জেলা স্কুল মাঠের আজকের এই বিশাল কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামাত ইসলামী ঠাকুরগাঁ জেলা শাখার আমির জনাব অধ্যাপক বেলাল উদ্দিন মঞ্চে বসা অন্যতম বিশেষ অতিথি বাংলাদেশ জামাতে ইসলামের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জনাব মৌলানা রফিকুল ইসলাম খান অন্যতম বিশেষ অতিথি বাংলাদেশ জামাতে ইসলামীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল নির্বাহী পরিষদের সদস্য জনাব মৌলানা আব্দুল হালিম আঞ্চলিক জেলা এবং স্থানীয় নেতৃবৃন্দ বন্ধু সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত সহকর্মী বন্ধুগণ বিভিন্ন ধর্মের যে সমস্ত ভাই এবং বন্ধুরা এসেছেন আমার সেই সমস্ত ভাই এবং বন্ধুগণ সাংবাদিক বন্ধুগণ আবারও সবার প্রতি সালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অন্যান্য ধর্মের ভাইদের প্রতি অন্তর্নিমান্য ভালোবাসা এবং শুভেচ্ছা বাংলাদেশ আঠারো কোটি মানুষের দেশ হয় কিছু কম হবে না হয় কিছু বেশি হবে ছোট্ট একটি দেশ পৃথিবীর মানচিত্রের অবস্থান খুঁজে পাইতে হলে খুব গভীরভাবে চোখ ফেলতে হয় এত ছোটো দেশে বিশ্বের কোথাও এত বিপুল জনসংখ্যা নেই বিপুল জনসংখ্যার এই বাংলাদেশ জনসংখ্যা কোনো অবিশ্বাপ নয় বরঞ্চ জনসংখ্যাটা জনশক্তিতে পরিণত করতে পারি নাই এটা আমাদের ব্যর্থতা এই আঠারো কোটি মানুষের হাতকে যদি কর্মীর হাতে আমরা পরিণত করতে পারতাম প্রাপ্তবয়স্ক সকলের হাতে যদি আমরা কাজ তুলে দিতে পারতাম এই দেশটার চেহারা বদলে যেত এ দেশেরই মানুষ বিশ্বের বিভিন্ন জায়গায় গিয়ে সেই দেশের চেহারা বদলিয়ে দিচ্ছে কিন্তু আফসুস নিজেদের দেশের চেহারাটা আমরা বদলাতে এখনো পারিনি আজকে আমি আল্লাহতালার বিশেষ সুক্রিয়া আদায় করছি যে হাজারো নির্যাতন জুলুম খুন গুম ধর্ষণ লুণ্টনের তাণ্ডব চালানোর পর সাড়ে সতেরো বছর পরে বাংলাদেশের মানুষ একটু স্বস্তিতে শ্বাস নিতে পারছে সাড়ে পনেরো বছর টানা চেসিবাদী সরকারের বিরুদ্ধে দেশের সকল বিরোধী দল দফায় দফায় আন্দোলন করেছে এই আন্দোলন করতে গিয়ে অনেক মূল্যবান জীবন ঝরে গিয়েছে এই আন্দোলন করতে গিয়ে অনেকে পঙ্গু হয়েছেন আহত হয়েছেন অনেকে ধরে নিয়ে গায়েব করা হয়েছে আজ পর্যন্ত তাদের আপনজন